meyera অল্পতেই খুশি হয়, যদি সেটাতে সম্মান এবং ভালোবাসা থাকে। এক মুঠো কাচের চুড়ি, একটা বেলি ফুলের মালা কিংবা 20 টাকার ক্যাডবেরি দিয়েও মেয়েদেরকে অনেক খুশি করানো যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাকে স্পেশাল ফিল করানো। meyera প্রিয় মানুষের কাছে গুরুত্ব পেতে পছন্দ করে। গিফটের চেয়ে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন ব্যাপারটা তাকে বেশি আনন্দিত করে। সম্মান আর ভালোবাসা দিয়ে মেয়েদেরকে সামান্য কিছু দিন, সেটা তারা যত্ন করে মাথায় তুলে রাখবে।